নমস্কার বন্ধুরা, সুজাতার ঘর সংসার চ্যানেল থেকে আমি সুজাতা। বন্ধুরা, প্রথম থেকে আমার আর অনামিকাদির মধ্যে খুব ভালো একটা সুসম্পর্ক ছিল। মাঝখানে এক তিন ফুটিয়ার জন্য আমাদের এই সম্পর্কটা একটু ভাটা পড়ে গেছিল। বর্তমানে এখন আমার আর অনামিকাদির ভুল বোঝাবুঝিটা মিটে গেছে, আবার আগের মতন ভালো সম্পর্কটা হয়ে গেছে। গতকাল অনামিকাদি একটা ভিডিও করেছে নিজের মতন করে। তোমরা তো জানো আমার জন্মদিন ছিল, সেই ভিডিওতে আমাকে উইশ করেছে এবং বলেছে সুজাতা আমাকে নিয়ে ভিডিও করেছে, কিন্তু সুজাতা কোনো দিন আমার মেয়েকে নিয়ে ভিডিও করেনি, কাটাছেঁড়াও করেনি। এবং বন্ধুরা আমার বাড়িতে কেক পাঠিয়েছে, খাবারও দিয়েছে আমার জন্মদিনে, সেইগুলো আমি ভিডিও করেছি। সেই ভিডিও দেখে আর অনামিকা দি আমাকে যে খাবারগুলো পাঠিয়েছে সেইগুলো দেখে তিন ফুটিয়ার সারা শরীর জ্বলে উঠেছে। তিন ফুটিয়া জ্বলনের চোটে আজকে একটা সকালে ভিডিও নামিয়ে দিয়েছে। হ্যাঁ রে তিন ফুটিয়া, তুই আর নিতে পারিসনি বল? ভাবছিস এত চেষ্টা করলাম সুজাতা আর অনামিকাদির মধ্যে ছাড়াছাড়িটা, সেটা তো হলো না, তার মধ্যে আবার এত ভালো সম্পর্ক হয়ে গেছে, তার জন্যে তুই পুরনো কাসন্দি ঘাঁটতে বসেছিস। তুই না কোনোদিন চেঞ্জ হবি না রে। যার চরিত্র প্রথম থেকেই খারাপ থাকে না, চিন্তাভাবনা নোংরা থাকে না, সে কোনোদিন চেঞ্জ হয় না, বুঝেছিস তো? তা তোর নোংরা চিন্তাভাবনা সারা জীবনই আছে, থাকবে। আমি ভুল বুঝেছিলাম। তুই বলছিস তোর কাছে অনেক কিছু আছে, অনামিকাদির মেয়েকে নিয়ে বলেছি, অনামিকাদিকে নিয়ে বলেছি। যদি তোর কাছে অনেক কিছু থাকে প্রমাণ, তুই দে, বুঝেছিস? আর একটা ভাষা ইউজ করেছিস, বয়জা ফোলা আকারে বে, তালবে সয়জা ফোলা আকারে সা, সেটা তুই অনেক আগে সেটা তুই অনেক আগে অনামিকাকে দিয়ে অনামিকাদিকে দিয়েছিস, আর আমি আমার ভিডিওতেও বলেছি, এবং অনামিকাদি বুঝতে পেরেছে ওই কথাটা আমি কেন বলেছিলাম। অনামিকাদি নিজেও ভিডিও করে বলেছে ওইটা সুজাতা সম্পূর্ণ রেগে গিয়ে বলেছে, বুঝেছিস? তিন ফুটিয়া হিংসুটে মহিলা, হিংসা ভর্তি মনের মধ্যে। আমি তো ভিডিও করে বলেছি, শুনিসনি? কান নেই তোর? পুরনো কাসন্দি ঘাঁটতে বসে গেছিস, লোককে বলিস জলনদ্বীপ জলনের, তুই তো পুরো আগুনের গোলা রে, তুই তো পুরো আগুনের গোলা, যেখানে ঢুকবি সেখানে ভস্ম আগুন জ্বালিয়ে দিবি।
তুই আমাকে নিয়ে কাকে না কাকে ফোন করে নিন্দ করেছিলিস। আমার হতে তুই এতগুলো লোককে চিনেছিলিস, এই গ্রুপটাকে চিনেছিলিস, পেরেছিস ওই গ্রুপের লোকগুলোকে তোর কাছে রাখতে পেরেছিস? সবাই তো তোর মুখে লাত মেরে আবার আমার কাছে ফিরে এসছে। জানিস তো, ভদ্রতা মুখোশ পরে থাকলে ভদ্র হওয়া যায় না, তার মুখোশ খুলে যায়। তো তোর মুখোশটা ওদের কাছে অনেক আগে খুলে গেছে, বুঝেছিস? তুই যে একটা মিথ্যেবাদী, তুই যে একটা ঢপবাজ, আমি অনেক আগে ইউটিউবে আমার বন্ধুদেরকে প্রমাণ করে দিয়েছি। এখন যেন নতুন বন্ধুরা আছে তারাও জানবে তুই যে কত বড় জ্বলন্ত মহিলা, একটা হিংসুটে মহিলা আর মিথ্যেবাদী, বুঝেছিস? তুই আমাকে নিয়ে যা নোংরামি করেছিস, সবার কাছে নিন্দ করেছিলিস, আমি একেই বলেছি ওকেই বলেছি, টেকাতে তো পারলি না। আবার তুই সেই কাজ আবার করতে বসেছিস, যেই দেখেছিস অনামিকা দি আর আমার মধ্যে আবার ভালো একটা সম্পর্ক হয়ে গেছে, কেন জ্বলে গেছিস না? তুই তো আমার থ্রুতেই তো অনামিকা দিকে চিনেছিলিস রে, তুই তো আমার থ্রুতেই গ্রুপটাতে সবাইকে চিনেছিলিস রে। যদি তোর থ্রুতে আমি অনামিকা দিকে চিনতাম তাহলে না তোর জ্বলনের কারণ হতো। ছিলিস তো আমাকে, আমার সাথে অনামিকাদির সাথে অনেকেরই সাথে ঝগড়াবাদি দিয়ে ছিলিস তো, আমার তখন কোনো জ্বলন হয়েছিল না? আমি কোনো ভিডিও নামিয়েছিলাম? তুই একবারে জ্বলে গিয়ে ভিডিও নামিয়ে দিলি। যদি জানতাম তোর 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 হতে আমি এতগুলো অনামিকা দিকে চিনেছি আর বাকি লোকদের চিনেছি, তাহলে তোর ভিডিওটা মানাতো যে আমার হতে অনামিকাকে চিনলো, আমাকে লাদ মেরে, আর অনামিকা দি অনামিকার সাথে এরা তো মিল, তা তো না। হিংসুটে মহিলা, সাতকাল গিয়ে এককাল আছে, তো হিংসামি যায় না। দিনের পর দিন নোংরামি করে যাচ্ছিস, পুরনো কাসন্দি ঘেঁটে যাচ্ছিস। তোর সাথে যখন আমার কোর্টে দেখা হয়েছিল না, তুই আমার হাতটা ধরে নক করেছিলিস, তখন আমার কি করা উচিত ছিল বলতো? তোর ওই চোখের জল দেখে আমি ইমোশনাল হয়ে গিয়ে আমারও চোখ দিয়ে জল পড়ে গেছিলো। কারণ কি বলতো, আমি তো অমানুষ না, আমি তো মানুষ। আমার কি করা উচিত ছিল বলতো? তোর হাতটাকে ঝাটকা মেরে ফেলে আমার পায়ের চটি খুলে তোর দুগালে মারা উচিত ছিল, বুঝেছিস তো? তিন ফুটিয়া কি জ্বলন রে, জ্বলনের চোটে ভিডিও নামিয়ে দিয়েছিস। সেইটা যদি আমি করতাম না সেদিন, একদম ঠিক কাজ করতাম, একদম ঠিক কাজ করতাম। যদি আমার পায়ের চটি দিয়ে তোকে দুগালে চড়াতাম। তুই যা করেছিস আমার সঙ্গে, আমার সন্তানদের সঙ্গে, দুই মেয়ের সঙ্গে, ওই কাজটাই উচিত কাজ কাজ হতো, তোকে যদি আমি চড়াতাম জুতো দিয়ে।
তোর এত নোংরা চিন্তাভাবনা, তুই সেকেন্ডের মধ্যে নিন্দা করে ফেললি, এইটাই তোর চরিত্র। তোকে যে হেল্প করছে কেসের ব্যাপারে, তুই ওইটুকানির মধ্যে তাকে নিয়ে নিন্দা করে ফেললি। আমি তো বন্ধুদেরকে কিছুই বলিনি তুই কি আলোচনা করেছিলিস, তাহলে আমি আজকের বলেই দিই তুই কি কি আলোচনা করেছিলিস। বন্ধুরা বন্ধুরা গত দুদিন আগে আমি একটা ভিডিও করে বলেছিলাম ওর সাথে আমার কোর্টে কীভাবে দেখা হয়েছিল আর কী কী হয়েছিল, কিন্তু বাকি কথা আমি বলিনি, কারণ ওর মতন আমার চিন্তাভাবনা না, আমার চরিত্রও না। কিন্তু আজকে আমি বলতে বাধ্য হচ্ছি, ও সেদিনকার ওইটুখানি সময়ের মধ্যে যে ওকে হেল্প করছে কেস কেসের ব্যাপারে, তার নামে নিন্দা করে ফেলেছে। কি বলেছে শুনবে বন্ধুরা? ওর কাছ থেকে নাকি তিরিশ হাজার টাকা নিয়েছে, ওর কাছ থেকে ওই ঢপবাজ তিরিশ হাজার টাকা নিয়েছে, কারণ ঢপবাজ ওকে সাহায্য করছে। এইটা ওর পুরনো চরিত্র। ও যখন আমাদের গ্রুপে ছিল তখন এই কাজটাই করতো, এইখানের কথা ওইখানে, ওইখানের ওইখানের কথা এইখানে, এইটাই ওর চরিত্র। আর লোকের নামে শুধু নিন্দ, সেটাও ভিডিওতেও করে। বলছে বন্ধুরা, ওই ঢপবাজ আমার কাছ থেকে তিরিশ হাজার টাকা নিয়েছে। আমি তখন বলেছি, আমি কি কি বলেছি সেইটাও বলছি বন্ধুরা, তোমরা শোনো। আমি ওকে তখন বললাম বললাম না আমি ওর চোখের জল দেখে ইমোশনাল হয়ে গেছিলাম। আমি ওকে তখন বললাম এই মহিলাটা একদম ভালো না, আমি ভিডিও করে যা যা বলছি একদম ঠিক ঢপবাজকে নিয়ে। তখন ও আমার কথাটা শুনে বলছে হ্যাঁ আমি বুঝতে পেরেছি এ খুব নোংরা মহিলা, এ খুব নোংরা মহিলা, ওই তিন ফুটিয়া বলছে। এবং আমি যখনই কিছু বলতে যাচ্ছি তখনই ইশারা করে দেখাচ্ছে ঢপবাজের এক চামচি গেছিলো ওর সঙ্গে, সে হচ্ছে ঝিঙ্কু। ঝিঙ্কুকে বারবার ইশারা করে দেখাচ্ছে, বলছে তুমি কিছু বলো না ঝিঙ্কু আছে, তুমি কিছু বলো না, এরম করছে ঝিঙ্কু আছে। তার মধ্যে বন্ধুরা একটা ফোন এলো, ফোন কে করেছে? ঢপবাজ। ঢপবাজ ওকে ফোন করেছে, করতে উঠে দাঁড়ালো, দাঁড়িয়ে আমার পাশে এসে ফটো তুলতে লাগলো। যেই না ফটো তুলেছে, আমি কেন তুমি ফটো তুলে, কিরম চালবাজ মহিলা, আমার বোঝা উচিত ছিল এ কোনোদিন চেঞ্জ হতে পারে না। ও চোখের জলটাও নাটক, যাতে আমি কেসটা তুলে নিই, যাতে আমি বন্ধুরা কেসটা তুলে নিই। ফট করে যে ঢপবাজ ফোন করেছে তখন উঠে বলছে কি পাটা কি ব্যথা করছে, আমি বুঝতেই পারিনি। থারাস করে আমার পাশে এসে আর ওই ঝিঙ্কু ফটো তুলতে লাগলো। তখন আমি বললাম কেন ফটো তুললে, কেন তুমি ফটো তুললে? এবারে আমার উকিলকে বললাম ওরা ফটো তুলেছে, আমাকে বলে আপনি এক্ষুনি গিয়ে ডিলিট করুন, ডিলিট করান। তার মানে এই চালবাজ মহিলা তিন ফুটিয়া সেদিনকেও আমার সাথে চাল করছিল বন্ধুরা, মিথ্যের চোখের জল ফেলে ওইটুকানির মধ্যে। নাহলে আমাকে বলতে পারে যে আমার তিরিশ হাজার টাকা নিয়েছে। আমি যখন বললাম এই মহিলাটা ভালো না, এই মহিলাটা ভালো না, আমি একে নিয়ে যা যা ভিডিও করে বলেছি সব ঠিক, ও কিন্তু একবারও সুনাম করলো না যে ওকে উপকার করছে, সে নিন্দই করলো। বললো হ্যাঁ আমি বুঝে গেছি এ ভালো মহিলা না, আমি আস্তে আস্তে সরে আসবো। এই চালবাল মেয়ে, চালবাজ মেয়ে ছেলে এত নোংরা, এত নোংরা চিন্তাভাবনা রাখে এই তিন ফুটিয়া। তার মধ্যে বন্ধুরা আবার আরেকটা কথা, আরও দু তিনটে কথা বলেছে।
তোমরা নিশ্চয়ই মামাই নাম শুনেছো, মীনাক্ষী, আমি যাকে মীনাক্ষী বলি, বলছে কি তোমার এই মেয়েদেরকে নিয়ে যে কেসটা হয়েছে এইটার মধ্যে কি মীনাক্ষী আছে? আমি তখন বলেছি না, এইটার মধ্যে আমিই শুধু আছি, আমার মেয়েদের নিয়ে করেছো, নোংরামিটা হয়েছে, আমি কেস করেছি, মীনাক্ষী এর মধ্যে নেই। তার মধ্যে আরও অনেক কথা বলেছে, সেগুলো আর কি বলবো বলো বন্ধুরা। এই চালবাজ মহিলা, এই তিন ফুটিয়া জীবনে ভালো হবে না, এ নিজের চরিত্রটা ধরেই রাখবে। সেদিনকেও আমার সাথে চাল করেছে, চাল করে চোখের জল ফেলেছে। আর আমি তোমাকে বললাম, তোমাদেরকে বললাম, আমি তো মানুষ, আমি তো অমানুষ না, আমি গলে গেছিলাম। ভাগ্যিস আমি কেসটা আমি তুলিনি, আমার মাথায় তো এসে গেছিলো চোখের জল দেখে, এ আমার অনেক বড় ক্ষতি করে দিত আমি যদি কেসটা তুলে নিতাম। কারণ এই ধরনের মহিলারা কারোর ভালো করে না। এই হচ্ছে ঘটনা। আরও অনেক কথা বলেছে বন্ধুরা, সময় পেলে আবার বলবো। ও একদিন ভিডিও করে বলেছিল যে আমার মতন মহিলাদের কাছ থেকে সরে থাকতে। তা আজ আমি তোমাদেরকে বলছি, এই ধরনের মহিলারা, তিন পুটিয়ার কথা বলছি, এই ধরনের মহিলাদের কাছ থেকে তোমরা সরে থাকবে। এরা খুব খাতারনাক, এরা ছুঁচ হয়ে ঢুকবে, ফাল হয়ে বেরোবে। তো শোন তিন পুটিয়া, আমি কেসটা তুলবো না, বুঝেছিস তো? তুই বলছিস না তোর ক্ষমতা আছে, দেখে নে আগে আগে হোতা হে ক্যা, বুঝেছিস? এইবারে তোর বোনকে একটু কিছু বলি, ওই নেশাখোর বোনটাকে। শোন কাব্য, আমার আর অনামিকাদির মিলটা দেখে তুই খুব নাচছিস। এই নাচনটা কি বলতে, হিংসে, হিংসার চোটে নাচছিস। তুই যদি ভালো চিন্তা ভাবনা করে অনামিকাদির সাথে মিশতিস না, আবার তোর সাথে মিল হতো। কিন্তু তুই ভালো চিন্তা ভাবনা করে অনামিকাদির সাথে মিশিসনি, অনামিকাদিকে তুই তোর নোংরা কাজগুলো দিয়ে করাতিস, বুঝেছিস তো? তা শোন, তোর দিদি তো অলরেডি বলতেই শুরু করে দিয়েছে, একজনের মেসেজ পাস করেছিল, তো দিদি আস্তে আস্তে সাইড নিচ্ছে। এইবারে তোর দিদিকে যখন কোর্টে জিজ্ঞাসা করা হবে যে কার মেসেজ আপনি সাইড করছিলেন, তখন কিন্তু তোর দিদি তোর নামটাই বলবে, বুঝেছিস তো? তোর নামটাই বলবে। আর এমনিতেই এফআইআরে তোর নামটা আছে। আর তুই যে ফোন নম্বরগুলো ইউজ করিস, fake phone number, fake I D, তোর নামে তো নেই, দুজনের নামে আছে, দুজন মুসলিমের নামে, একজন ভা ভারী বয়স্ক আর একজন অল্প বয়সী ছেলে, বুঝেছিস তো? চিন্তা করিস না, তোরও সব কিছু আমি জমা দিয়ে রেখেছি, বুঝেছিস? তুই যত খুশি নাচার নেচে নে, তোরও সময় আসবে, বুঝেছিস তো? তুই নিশ্চয়ই ভালো মতন জানিস, যে অপরাধ করে সেও দোষী, আর যে অপরাধকে সাই দেয় সেও সমান দোষে দোষী। তোরা দুজনেই দোষী, বুঝেছিস তো? সেই সময় এসে গেছে, তো দিদি কত আগুন লাগাতে পারে আর কত লোককে নিয়ে ছেঁড়া কাটা করতে পারে, করুক। তোরা দুজনে রেডি থাক, তুই আর তোর দিদি, বুঝেছিস? নেশাখোর কাব্য, লোককে নিয়ে নোংরামি করতে খুব ভালো লাগে না? আর নিজের মেয়ের বেলা বাঘ হয়ে যাও। এবার আমিও দেখ, এবারে আমিও দেখ, আগে আগে হোতা হে ক্যা, আমিও তোদেরকে দেখিয়ে দেবো, বুঝেছিস? আমি শুধু গজরাই না, করেও দেখাই। তো বন্ধুরা, এই ছিল তিন ফুটিয়ার চরিত্রের কথা। এবার আমি ভিডিওটা এখানে রাখছি বন্ধুরা। তা তোমাদেরকে আমি বললাম, এই ধরনের মানুষদের থেকে তোমরা দূরে সরে থেকো। এই মানুষগুলো মুখোশ পরে ঘুরে বেড়ায়, এদের না আছে মান না আছে হুঁশ। তো বন্ধুরা এখানে রাখলাম, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।